প্রথমেই বলে দিই, যারা জানো না ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এটা ব্যালেনো গাড়ি, নতুন ব্যালেনোগুলোর এসি সিস্টেমটা এরকম করেছে। এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গাড়ির হাওয়া ভেতরে থাকে, রোটেশন, হাওয়াটা ভেতর দিকে শুধু ঘোরে। আচ্ছা, এটা এসি অন অফ, এটা এসি অফ, এটা এসি অন। এটা দিয়ে এসি অফ করে, আর অন করতে হলে ডাইরেক্ট এই সুইচটা না, ফ্যান দিতে হবে একবার। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পর্যন্ত আছে, ঠিক আছে। সাধারণত দুই তিনে রাখলেই হয়। আচ্ছা, এটা হচ্ছে এসি অফ। এটা হচ্ছে ফ্রন্টের থেকে হাওয়া বেরোনোর জন্য এটা, এই যে এখান থেকে যখন কাচ ঘেমে যায় বৃষ্টির সময়, যখন বাইরে বৃষ্টি হয় তখন ভেতরে কাচ ঘেমে যায়, তার জন্য এইটা, ঠিক আছে। আচ্ছা, এইটার দরকার নেই। এটা হচ্ছে তোমার হাওয়া, এই যে এখন যেমন ওয়ান সুইচে একটা সুইচ দিলাম, এই যে দুদিকে এখন পায়ের দিকে হাওয়া বেরোচ্ছে আর মুখের দিকে হাওয়া বেরোচ্ছে। আচ্ছা, আর একবার টিপলাম, শুধু নিচের দিকে হাওয়া বেরোচ্ছে। আচ্ছা, আর একবার টিপলাম, এখন নিচ আর ওপরের ওই কাচের ওখানে হাওয়া বেরোচ্ছে। হাত দিয়ে দেখি, হ্যাঁ, এই যে কাচের ওখানে হাত দিয়ে হাওয়া বেরোচ্ছে। আচ্ছা, এটা সাধারণত বৃষ্টির সময় করে রাখতে হয়, ঠিক আছে। হালকা করে এসি দিয়ে যখন বৃষ্টি হয় তখন করে রাখতে হয়, এই যে এটা। আচ্ছা, এবার চেঞ্জ করি, এই যে এটা হচ্ছে শুধু ওপরটা মুখের দিকে, মানে হচ্ছে এই একটা দুটো তিনটে চারটে, এই চার জায়গা থেকে হাওয়া বেরোনোর জন্য এইটা। আমি আবার বলে দিলাম, ভিডিওটা শুধুমাত্র যারা জানো না তাদের জন্য, যারা জানো তারা ইগনোর করবে, ঠিক আছে। ওকে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে।